আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে আর একটা UPS আমি লাগিয়ে দিয়েছি। এই UPS এর ভিতরে আপনার এই যে এই সাইডে একটা ট্রান্সফরমার থাকে, আর আপনার এই পাশে আরেকটা ট্রান্সফরমার লাগায় দেওয়া হয়েছে যেন এই বড় ব্যাটারিটা চার্জ করতে পারে। এইটা থেকে মূলত আমি যে বাসায় লাগিয়ে দিলাম, ওই বাসায় আসলে উনি কি কি চালাবে। তো চলেন আমরা এখন দেখি যে এইটা থেকে মূলত আসলে কি কি চলতেছে। তো এটা আমি আবার ব্যাকআপে দিয়ে দিই, এই দেখেন ব্যাকআপে দিলাম, হুম ব্যাকআপ চলতেছে। এখন আমরা অন্যান্য রুমে যাই, ওনার যে রুম আছে। দেখেন এই বোর্ডে লাইন আছে, এটা হলো ips এর, এখানে একটা বাল্ব চলতেছে। আর ওনার এখানে যেটা হচ্ছে সেটা হলো যে এই যে এই বোর্ডে লাইন আছে, এই বোর্ড পুরোটাই ওনার চলতেছে। এখানে আপনার একটা বাতি আছে, লাইট আছে, এনার্জি লাইট, এটা চালাচ্ছে। আর উনি এটা থেকে এই যে ফ্যান দেওয়া আছে, এই ফ্যানটাও উনি চালাচ্ছে। তো ওনার যে ব্যাটারি, সেই ব্যাটারি এটার সঙ্গে ব্যবহার করলে এই ফ্যান এবং এই লাইটটা উনি সারা দিন ব্যাকআপ পাবে ইনশাল্লাহ। যদি ব্যাটারির ইয়েটা ভালো থাকে, এই ব্যাটারি দিয়ে উনি সারা দিন আর কি ব্যাকআপ চালাতে পারবেন। এর পাশাপাশি ওনার আর একটা রুম আছে, তো সেই রুমেও আমি যাচ্ছি আর কি। সেই রুমে কি অবস্থা একটু আপনাদেরকে একটু দেখাই। এখান দিয়ে এখান দিয়ে দেখেন এই রুমটাতেও লাইন আছে। এই রুমটাতে আমি এই যে বাল্ব দিয়ে দিলাম, বাল্বটা চলতেছে। এবার আমরা একটু ফ্যান দিব, ফ্যানটাও রানিং হয়েছে। হ্যাঁ, কিন্তু ফ্যানে আপনার অনেকে বলে একটু সাউন্ড হয়, তো সাউন্ড কাট করার জন্য আমি একটা ক্যাপাসিটর ব্যবহার করি, যেটা ব্যবহার করলে খুব সুন্দর।